চর্মরোগ একটা গুরুতর সমস্যা বিভিন্ন মানুষের, মহিলা বলুন, পুরুষ বলুন, বাচ্চা বলুন, বয়স্ক মানুষ বলুন, বিভিন্ন মানুষের নানান রকম চর্মরোগ দেখা যায়, নানান রকম সমস্যা দেখা যায় চামড়ার ক্ষেত্রে। তো এবারে যে বর্তমান প্রকাশনা শরীর স্বাস্থ্য পত্রিকাটা প্রকাশিত করেছে, যেটা 15 তারিখ করে প্রকাশিত হয় এবং মূল্য যার 12 টাকা। তো এই শরীর ও স্বাস্থ্য পত্রিকাটা রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই ভিডিওতে আপনাদের সামনে শরীর ও স্বাস্থ্য পত্রিকাটার তুলে ধরবো রিভিউয়ের মাধ্যমে কি রয়েছে না রয়েছে। মূলত যেটা বলা হচ্ছে যে 100 চর্মরোগের বিভিন্ন রকম চিকিৎসা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, পরামর্শ দেওয়া হয়েছে বিশিষ্ট মানুষদের। তো সেটাই একে একে রিভিউয়ের মাধ্যমে তুলে ধরবো। তাহলে শুরু করা যাক। হাওয়া বদল বিভাগে যে মায়াবী ঋষভ নিয়ে দেবিকা বসু দাশগুপ্ত একটা সুন্দর প্রতিবেদন রয়েছে। একটা বিশেষ রচনা বিভাগ যেখানে ফরেস্ট বাথিং নিয়ে উৎপল অধিকারীর একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। এছাড়া আরও অনেক এরকম ছোট ছোট নানান রকম ডাক্তারদের, বিশিষ্ট মানুষদের নানান রকম পরামর্শ দেওয়া থাকে বিভিন্ন রকম রোগ ব্যাধি নিয়ে, বিভিন্ন রকম মানুষের অসুবিধা নিয়ে, যেগুলো পত্রিকাটা সংগ্রহ করলে, পত্রিকাটা পড়লে আপনাদের অনেক কাজে আসবে। কাজেই শরীর ও স্বাস্থ্য পত্রিকাটা আমার মনে হয় প্রত্যেক মাসে যেহেতু একটা করে বেরোয়, বাড়িতে রাখা খুবই প্রয়োজন বর্তমান পরিস্থিতিতে। তাহলে এই ছিল এবারের শরীর ও স্বাস্থ্য পত্রিকাটার সূচিপত্র কী কী রয়েছে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো শরীর ও স্বাস্থ্য পত্রিকাটা? যদি পছন্দ হয়ে গিয়ে থাকে আর যদি প্রয়োজন থাকে আপনাদের, তাহলে অবশ্যই সংগ্রহ করে ফেলুন। মাত্র 12 টাকা দামের পত্রিকা এটি। আর যদি ভিডিও পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর দেখতে থাকুন আমার এই চ্যানেল new magazines. ধন্যবাদ।